যে জুলাই সনদ আসলে একটি কাগজে লেখা কিছু শব্দ না কিছু দাবি না বরং জুলাই সনদ হচ্ছে চব্বিশের আন্দোলনের একটি স্বীকৃতি যারা এই আন্দোলন করেছিল তাদেরকে আমরা জুলাই সনদের প্রণয়ন করতে তাদেরকে দেখি নাই তাহলে তাদেরকে আমাদের কোথায় খুঁজে বের করতে হবে আমরা তাদের কাছে যেতে হবে আমরা চাই গণভোটের অজুহাতে হলেও আমাদের রাজনৈতিক দলগুলো তাদের নিজেদের মার্কার জন্য ভোট চাইতে যেরকম মানুষের কাছে যায় নিজেদের নির্বাচনী ইশতেহারকে যেরকম ব্যাখ্যা করে এরকম প্রতিটি ঘরে ঘরে মা বোনদের কাছে ভোটারদের কাছে যাবেন এবং ব্যাখ্যা করবেন কেন তাকে ভোট দিতে হবে গণভোটের ফলাফল নিয়ে আমি ব্যক্তিগতভাবে চিন্তিত নই খুব দুঃখজনক একটা অভিজ্ঞতা কারণ আমি ঢুকেছিলাম সামনের দরজা দিয়ে আর বের হয়ে গেছি এই দরজাটা দিয়ে একটা গোল টেবিল ছিল আমি আপনাদেরকে সময়টা বলছি আমার তারিখটা মনে নাই এটা দু সাল আপনারা জানেন দু হাজার তেরোতে সতেরোই ডিসেম্বরে মগবাজারে ছাত্র সংস্থার অফিস থেকে জন ছাত্র সংস্থার কর্মী এবং একজন মহিলা সদস্য সহ মোট জনকে অ্যারেস্ট করা হয় আমি তখন পেশাজীবী আমি শিক্ষক পড়াচ্ছিলাম তো সেটার প্রতিবাদের জন্য আমরা এখানে একসাথে হয়েছি এবং আমরা শুনতে পেলাম যে এখানেও অ্যারেস্ট করতে এসেছে এই দুঃসহ অবস্থাটার মধ্য দিয়ে আমরা কিন্তু সবাই পার হয়ে আসছি আমাদের সবার একটাই চাওয়া ছিল ঐক্যমত্য কমিশন এবং জুলাই সনদের কাছে যে এই সময়টাতে যেন আমাদেরকে আর ফিরে যেতে না হয় আমরা সেই একই পুরনো নষ্ট রাস্তাটাতে আর হাঁটতে চাই না একজন পেশাজীবী হিসেবে আমার কাছে আমার পেশার পরিচয় সবার আগে অর্থাৎ আমি এখানে নারী হিসেবে আমার পেশার জায়গায় কোনো সুযোগ সুবিধা চাইনি কখনো আমাকে চাইতে হয়নি হবেও না কিন্তু নারী শক্তি আজকে যে কথাগুলো উপস্থাপন করেছে আপনারা দেখছেন এ কথাগুলো জরুরি কারণ একটা দেশের জাতীয় ইস্যুতে যখন প্রতিনিধিত্ব থাকে না তখন সেই ইস্যুগুলো আসলে অর্ধেক জনশক্তির আমরা এখন জানি বাংলাদেশে ফিফটি পারসেন্টের বেশি নারী অর্ধেক জনশক্তির কাছে ইনভ্যালিড অর্ধেক জনশক্তিকে ভুলে গিয়ে করা কোনো নিয়ম আপনি এটা ওই অর্ধেক জনশক্তির উপরে কেন তার বাকি যে অর্ধেক সেটাও নারীর কাছ থেকেই আসে প্রত্যেকটা পুরুষের জন্ম হয় আর একটা নারীর কাছ থেকেই তাহলে এই একশো পার্সেন্ট জনগণকেই এখানে অস্বীকার করা হচ্ছে আমি বলবো কিভাবে করা হচ্ছে আমরা একটু আগে শিরিন আপার সাথে কথা বলছিলাম আমরা নিজেরা যে ঐক্যমত্য কমিশনে একজন সদস্যকেও পাওয়া যায়নি সারা বাংলাদেশ থেকে রাজনৈতিক দলগুলো কাউকে যোগ্য মনে করে নাই ঐক্যমত্য কমিশনে তাদেরকে প্রতিনিধিত্ব করার মতো আমি এই প্রশ্নটা রেখেই শুরু করছি আপনারা দেখেছেন জুলাই সনদ দিয়ে বেশ কিছু ব্যাপার আসছে যেগুলোকে আমরা অ্যাকনলেজ করতে চাই শুরুতে সেটা হচ্ছে নারীর আত্মত্যাগের ব্যাপারে আসছে এবং নতুন সংসদে বা আগামী সংসদে উচ্চকক্ষে টেন পার্সেন্ট নিম্নকক্ষে থার্টি থ্রি ব্যাপারে নারীর উপস্থিতির ব্যাপারে কথা বলা হচ্ছে তবে সেটার প্রস্তুতির জায়গাটা যদি দেখেন নামতে নামতে নারীর সরাসরি আসন থেকে প্রতিযোগিতার জায়গাটা এসেছে মাত্র পাঁচ পার্সেন্টে অর্থাৎ যারা তিনশো আসনে প্রার্থী দেবেন তারা পনেরো জন প্রার্থী দেবেন কিন্তু সেই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি না অথচ আপনারা দেখবেন যে সংরক্ষিত নারী আসনকে আবার বলা হবে কি পঞ্চাশ সেট চুরি পঞ্চাশ সেট গয়না আমি ব্যারিস্টার রুমিন ফারহানার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি তাকেও এই কথাটা শুনতে হয় আপনারাই বলেন আমরাই বলি অথচ নারীকে আমরা সরাসরি সংসদে আসার সুযোগ দিচ্ছি না এই সংসদে নারীর জন্য সংসদ ভবনে আপনি যদি দেখেন একজন নারীর জন্য কয়টা ফ্যাসিলিটি আছে তার একটা ফ্রেশরুম তার একটা ওয়াশরুম এই বিভিন্ন কাজগুলোর জন্য আমাদের নারী সংসদ সদস্যদেরকেও ফাইট করতে হয়েছে এই আনটিল রিসেন্টলি তাহলে এখানে আমরা এই প্রতিনিধিত্বগুলো ছাড়া কিভাবে বিশ্বাস করব যে আগামী সংসদ আমাদেরকে আবার আগের সেই প্রতিগন্ধময় জায়গাটাতে নিয়ে যাবে না আমি এই প্রশ্নটাও আপনাদের মাধ্যমে করতে চাই যে রাজনৈতিক দলগুলোর কাছে এখানে একটা বিষয় গুরুত্বপূর্ণ আরেকটা সংযোজন আছে জুলাই সনদে যে দুদকে পাঁচজন তিনজন সদস্য ছিল আগে এখন সেখানে পাঁচজন করার কথা বলা হয়েছে সুপারিশ করার কথা বলা হয়েছে যেখানে একজন নারী থাকবেন এটাও একটা গুড স্টার্ট বলা যায় নট প্রপোর্শনাল বাট আ গুড স্টার্ট বলা যায় তবে সব পরে একটা ব্যাপার হচ্ছে আপনারা জানেন আদেশ এবং অধ্যাদেশের পার্থক্য কি এখানে বলা হচ্ছে আদেশ দেওয়ার ইতিহার এই সরকারের নাই যেই যে আদেশের ভিত্তিতে বা যেই কনসেপ্টের ভিত্তিতে এটা বলা হচ্ছে সেই কনসেপ্টে কিন্তু এই সরকারেরই অস্তিত্ব নাই তাহলে এই সরকারটা আছে তার আদেশের অস্তিত্ব যদি আমি স্বীকার না করি আমি একটা অধ্যাদেশের জন্য এত কষ্ট করলাম যে অধ্যাদেশটা নিজে নিজে তিরিশ দিন পরে আবার বাতিল হয়ে যাবে সেটাকে আবার রিনিউ করতে হবে তখন কে করবে এই যে জুলাই সনদের জন্য এত পরিশ্রম করা হলো এটা জাস্ট এখন একটা সাইনবোর্ড হয়ে গিয়েছে কিসের এটা নিয়ে কিছু পুরুষ মানুষ তাদের ইগো লড়াইয়ে নেমে গেছে কে বলছে অমুক নির্বাচন চায় না এই জন্য এটা নিয়ে কথা বলছে কেউ বলছে অমুক জানে যে ওরা রাজনীতির দলে মাঠে আসলে হেরে যাবে এই জন্য এগুলো কথা বলছে আমি জানি না এই ধরনের কথাগুলোর পেছনে আসে উদ্দেশ্য কি আমি এই এই বিরোধগুলোর আসলেই কোনো সিরিয়াস পলিটিক্যাল কনসিকোয়েন্সেস দেখছি না কোনো কারণ দেখছি না কোনো ব্যাকগ্রাউন্ড দেখছি না কোনো লজিক দেখছি না তাহলে এই ব্যাপারগুলোতে অযথা কথা চালাচালির বদলে এইটাকে যদি আপনি সিরিয়াসলি করেই থাকেন এখানে রাষ্ট্রের প্রায় দেড় কোটি টাকা খরচ হয়েছে সেটার ব্যাপারে যদি আপনার জবাবদেহিতা ঠিক রাখতে চান তাহলে আপনাকে এই সনদকে একটা আইনি ভিত্তিতে নিয়ে যেতেই হবে আর না হয় সরকার হয়ে যাওয়ার পরে ইনফ্যাক্ট আমার মনে হয় আদেশ হিসেবে জারি হওয়ার পরেও নতুন সরকার এটাকে কিভাবে গ্রহণ করবে কিভাবে বহন করবে সেটার কিছু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি আমি আর বিস্তারিত বলতে চাচ্ছি না